আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম একটা নতুন একটা ভিডিও, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো কিভাবে উইথড্র দিতে হয়, কিভাবে উইথড্র দিতে হয় বিকাশ বা নগদের মাধ্যমে। তো এখানে কিন্তু নগদ বা বিকাশের মাধ্যমে উইথড্র দেওয়া যায় না। তো আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই ওখানে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি উইথড্র দেয় কিভাবে আমরা শিখাই দিব, উইথড্র দিয়ে দেবো, আপনি বিকাশ বা নগদের মাধ্যমে টাকা চলে যাবে। এখানে যার যার এজেন্সি থেকে মেট ওয়ালেট নিয়ে মেট ওয়ালেট সেট করবেন, তার এজেন্সির লিঙ্কটা কিন্তু দেওয়া লাগবে। তো দিয়ে মেট ওয়ালেট সেট করার পরে ওখানে ডলার যাবে, ডলার যাওয়ার পরে বিকাশ বা নগদে টাকা দেওয়া হবে। তো আমরা এখন শিখবো কিভাবে কিভাবে উইথড্র দিতে হয়। তো আমি এই যে আইকনে চলে যাব, পুতুলের মতন আইকনে চলে যাব। তো এখানে আইকনে চলে যাব, আমি চলে যাচ্ছি। তো তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা মাই বিনসে চাপ দিব, মাই বিনসে চাপ দিব। মাই বিনসে চাপ দেওয়ার পরে এই যে মাই বিনসে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে ঢুকবো, ঢোকার পরে লোডিং হচ্ছে, একটু ওয়েট করেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম এই যে উইথড্র আছে, উইথড্রতে চাপ দিব, এই যে উইথড্রতে চাপ দিব, উইথড্রতে চাপ দিব। তো আমি উইথড্রতে চাপ দিতেছি। সবাই ভালোভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। আমি উইথড্রতে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে এখানে যে মেট ওয়ালেট দেওয়া আছে, এই ক্লোজে চাপ দিব। ক্লোজে চাপ দেওয়ার পরে মেট ওয়ালেট আসবে। মেট ওয়ালেটে চাপ দিয়ে যার এজেন্সি তার এজেন্সি থেকে লিঙ্ক থেকে মেট ওয়ালেট করে দিতে হবে, উইথড্র দিতে হবে। তো এখানে মানে মেট ওয়ালেট সেট করা থাকবে, এজেন্সি থেকে মেট ওয়ালেট সেট করা থাকবে। তো আমাকে নক দিয়েন। এইরকম কেউ যদি এজেন্সি বা হোস্টিং নিতে চান তো আমাকে নক দিয়েন, আমি ভালোভাবে সুন্দরভাবে বুঝাই দিয়ে এজেন্সি বা হোস্টিং নিয়ে দিব। কেউ মানে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে এজেন্সি বা হোস্টিং নিতে পারবেন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ভালোভাবে বুঝবেন, দেখবেন। আর যদি কিছু না বুঝেন তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখানে নক দিবেন। তো এখন আমরা মাই বেঞ্চে চাপ দিব। তো আমি মাই বেঞ্চে চাপ দিতেছি, মাই বেঞ্চে চাপ দিব। চাপ দেওয়ার পরে এই যে বেঞ্চে চাপ দিব, সবাই বেঞ্চে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে এখানে উইথড্র আছে, এই যে উইথড্র আছে, উইথড্রতে চাপ দিব, উইথড্রতে চাপ দিব। তো আমি উইথড্রতে চাপ দিতেছি। চাপ দেওয়ার পরে এই যে মেট ওয়ালেট দেওয়া আছে, মেট ওয়ালেটে চাপ দিব, এই যে মেট ওয়ালেটে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে হচ্ছে মেট ওয়ালেট, যার এজেন্সি থেকে মেট ওয়ালেট বসায় নেবেন তার এজেন্সি থেকে মেট ওয়ালেট উনিরাই সেট করে দিবেন, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। তো যারা যারা হোস্টিং বা এজেন্সি নিতে চান তো আমাকে নক দিন, আমি হোস্টিং এজেন্সি নিয়ে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাকে নক দিয়েন। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভালোভাবে ভিডিওটা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওতে সবাই ভালোভাবে একটু লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আবারও বলতেছি, কেউ যদি হোস্টিং বা এজেন্সি নিতে চান তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের নক দিবেন। তো এখন আমরা মাই বেঞ্চে চাপ দিব। তো আমি মাই বেঞ্চে চাপ দিতেছি, মাই বেঞ্চে চাপ দিব। চাপ দেওয়ার পরে এই যে বেঞ্চে চাপ দিব, সবাই বেঞ্চে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে উইথড্র আছে, এই যে উইথড্র আছে, উইথড্রতে চাপ দিব, উইথড্রতে চাপ দিব। তো আমি উইথড্রতে চাপ দিতেছি। চাপ দেওয়ার পরে এই যে মেট ওয়ালেট দেওয়া আছে, মেট ওয়ালেটে চাপ দিব, এই যে মেট ওয়ালেটে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে হচ্ছে মেট ওয়ালেট, যার এজেন্সি থেকে মেট ওয়ালেট বসায় নেবেন তার এজেন্সি থেকে মেট ওয়ালেট উনিরাই সেট করে দিবেন, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। তো যারা যারা হোস্টিং বা এজেন্সি নিতে চান তো আমাকে নক দিন, আমি হোস্টিং এজেন্সি নিয়ে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাকে নক দিয়েন। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভালোভাবে ভিডিওটা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওতে সবাই ভালোভাবে একটু লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আবারও বলতেছি, কেউ যদি হোস্টিং বা এজেন্সি নিতে চান তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের নক দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।